কয়জন লোক? একজন হাবশি বেলাল, কালো চামড়া বেলাল, আরেকজন নবীজির কলেজার টুকরা ফাতেমা। ফাতেমা কাঁদতে কাঁদতে বেকারান হয়ে গেছেন, বিছনায় শুয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। নবীজির জন্য কাঁদতে কাঁদতে ফাতেমা পাগল হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির মেয়ে ফাতেমা, একদিন ফাতেমা আর আলী যখন ওরা ভোরবেলা উঠে দুইজন সাউরি খেয়েছেন। সাউরি খাওয়ার পরে তাদের নিয়ম ছিল সাউরি খেয়েছেন। ফাতেমার একটা আমল ছিল খুব ভালো, সাউরি খাওয়ার পরে উনি তাহাজ্জুদ পড়তেন, ফজর পড়তেন, ইশরাক না পড়ে উনি বিছনা থেকে উঠতেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সবসময় যায় নামাজে বসে ইবাদত করতেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদে চলে যেতেন। আমার বেরাম, আমার কলেজের টুকরা যুবক, শুনে রাখো, মুসলমান কারে বলে, ইমানদার কারে বলে। নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন ইফতার করলেন, উনি সাউরি করলেন, সাউরি করার পরে ফজর আদায় করলেন। একদিকে আলী মসজিদ থেকে ইশরাক পরে বাড়িতে এসে দেখেন ফাতেমা অন্য দিনের মতো আজকে যায় নামাজে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ফাতেমা তো কোনোদিন ইশরাক না পড়ে কোনোদিন যায় নামাজ ত্যাগ করে না, আজকে ফাতেমা কই, ফাতেমা কই, আজকে কোথায় গিয়েছে, যায় নামাজে লোক নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে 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 ফাতেমারে গিয়েছে পাকের ঘরের ভিতরে, রান্না ঘরের ভিতরে উনি রান্না করতেছেন। কি করেন? রান্না। চাইতে অনেকগুলো কাপড় নিয়ে কাপড়গুলো ভিজিয়েছেন, অনেকগুলো আটা উনি এগুলো ভিজিয়েছেন, রুটি বানাবেন। আলী জিজ্ঞাসা করে, ফাতেমা আপনি তো কোনোদিন এশাক না পরে কোনোদিন আপনি তো বিছনা থেকে উঠেন না, আজকে আপনি তো অসুস্থ, আবার আপনি তো জ্বর, আপনি কেন এতগুলো কাজ করতেছেন? অনেকগুলো কাপড় ভিজিয়েছেন, অনেকগুলো আটাগুলো করেছেন, কেন আপনি অসুস্থ শরীর নিয়ে কষ্ট করতেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নের উত্তরে ফাতেমা বলে, স্বামী আমার বাবা আমার এই স্বপ্নে যোগে আমাকে নিতে আসতেছে। আমার বাবা বলেছেন, ফাতেমা চোখের পানি মুছে ফেল, আর তুই কান্না করিস না। দুনিয়ার সব মানুষের চোখের পানি আমি দেখতে পারি, তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না। তুই কান্না করতে করতে অসুস্থ হয়ে গেছ, আমি মদিনার মাটির নিচে ঘুমাইতে পারি না, মদিনার মাটিটা ভিজে গেছে, আমার কবরটা তোর চোখের পানি ভিজে গেছে। তুই আর কাঁদিস না, চোখের পানিগুলো মুছে ফেল। আজকে তোর বাবার সঙ্গে তুই জান্নাতি ইফতার দ্বারা ইফতার করবি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আলীকে ডাকতে বলে, আলী, ও স্বামী আমার। আলী তো জ্ঞানী ছিলেন, বুদ্ধিমান ছিলেন। আল্লাহ নবীজি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনা মদিনাতুল ইলমি আলাইহিম বাবুহা, আমি মদিনার এলেম আর ওই এলেমের দরজা হইছে আমার আলী। আলী বুঝতে পেরেছেন যে ফাতেমা আমাদের থেকে চলে যাবে, ফাতেমা আমাদেরকে এতিম করে চলে যাবে। যদি কোনো মানুষকে খোয়াবে দেখেন মৃত ব্যক্তি নিতে আসছে, তাহলে মনে করতে হবে আমি দুনিয়ার জমিনে বেশি দিন আর বাঁচবেন না, আপনি দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার আলীকে ডাক দে বলে, আলী, আমার বাবা আমার নিতে আসবে। আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, আপনি যদি চলে যান কে আমাকে দেখবে, কে আমাকে ভালোবাসবে, হাসান হুসাইনকে কে ভালোবাসবে? ফাতেমা বলে, স্বামী আপনি কিন্তু আমারে মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন। আমি যদি কোনো জীবনে অন্যায় করে থাকি, ভুল করে থাকি, আমারে মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন। হাসরের ময়দানে আমার বাবার সামনে আমাকে অপমানিত করিলেন না। কোটি কোটি মানুষ দেখবে নবীদের মেয়ে অপরাধী, আমার বাবা শর্মিন্দা হয়ে যাবে। স্বামী আমারে মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন, হয়তো আপনার হক আমি ঠিক মতন আদায় করতে পারি নাই। আলী দাদা করে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। আলী বলে, ফাতেমা, আপনার বাবা যদি আমার চেয়েতে ধনী ব্যক্তির কাছে বিবাহ দিতে পারতো, অনেক ধনী ব্যক্তি আসছে বিবাহ করাবার জন্য, আপনার বাবা কারো কাছে বিবাহ দেয় নাই, আমি গরিব আলীর কাছে আপনাকে বিবাহ দিছে, আমি কোনোদিন একটা ভালো কাপড় আপনাকে পরাইতে পারি নাই। মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন গো মা। তাদের ঘরে অভাব ছিল, কিন্তু তাদের ঘরের ভিতর কোনোদিন অশান্তি ছিল না। আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, আমি আপনাকে কোনোদিন ভালো একটা কাপড় দিতে পারি নাই, কোনোদিন ভালো একটা কাপড়ের কথা আপনি আমারে বলেন নাই, আমি আপনাকে কোনোদিন পেট ভরে উদর ভরে আপনাকে খানা দিতে পারি নাই। আপনি আমাকে এই কথা বলে আমাকে শরম দিয়েন না, লজ্জা দিয়েন না, বরং আপনি আমাকে মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন। আমার মেয়েরা, আমার বন্ধুরা, কিন্তু তাদের ঘরে অভাব ছিল, কিন্তু তাদের ঘরে অভাব থাকলে কিন্তু তাদের ঘরে অশান্তি ছিল না। আলী ডাক দে বলে, ফাতেমা আলীকে ডাক দে বলে, আলী গো, যাও যাও মদিনা থেকে আমার কলিজার টুকরো হাসান হোসেনকে একটু ডাক দাও। হাসান হোসেন আসছে, এসে দেখে বাবা কান্দে, মা কান্দে। বাবার কাছে জিজ্ঞাসা করে, বাবা কেন কান্দ, কেন কান্না করো? তুমিও কাঁদো, মা কাঁদে, কান্নার কারণ কি একটু আমাদেরকে খুলে বলো। আলী বলে, বাবা, আরে বাবা, জীবনের শেষবারের মতো তোদের মাকে তোরা দেখে নে, জীবনের শেষবারের মতো তোদের মাকে দেখে নে, তোদের নানা তোদের মাকে নিতে আসবে। কি গো মা, কি?